অবশেষে আইপিএলে ডাক পাচ্ছে বাংলার দুই টাইগার কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান এবং স্পিড স্টার তাসকিন আহমেদ। দুজনকেই দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে আইপিএলের দুই শক্তিশালী দল শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টস। তাহলে কি আরও একবার বাংলার দুই বাঘ মাতাবে ভারতের মাটি নিজেদের বোলিং শক্তি দিয়ে? কলকাতার ক্রিকেট মহলে ফিসফাস হচ্ছে কাটার মাস্টারকে নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশি এই পেস জাদুকর মোস্তাফিজুর রহমান এখন আলোচনার কেন্দ্রে। কেননা জোর গুঞ্জন উঠেছে কলকাতা নাইট রাইডার্সের বেগুনি সোনালি জার্সির সঙ্গে যোগ হতে পারেন এই বাঁহাতি পেসার। কিন্তু এখানেই শেষ নয়, মুস্তাফিজের জাদুকারী কাটারকে ঘিরে কেবল কেকেআরই নয়, বরং তাকে নিতে একাধিক ফ্র্যাঞ্চাইজি আগ্রহ দেখিয়েছে। গুঞ্জন বলছে তার এক সাবেক দলও তাকে ফিরিয়ে নিতে মরিয়া। তবে সবকিছু ছাড়িয়ে কলকাতার জার্সি গায়ে ওঠার সম্ভাবনা বেশি ফিজের। মুস্তাফিজ একাই নন, আলোচনায় আছেন বাংলাদেশের স্পিড স্টার তাসকিন আহমেদও। তাসকিনের আইপিএলে ডাক পাওয়া নতুন কিছু নয়, দুই হাজার বাইশ সালেও একই দল তাকে চেয়েছিল। তাই এবারও লখনৌ সুপার জায়ান্টস তাকে দলে নিতে চায়। তাকে দলে পেতে ইতিমধ্যে দলটি উঠে পড়ে লেগেছে। আর সেটা তো হওয়ার কথাই, কেননা তাসকিন যে অনবদ্য এবং অনন্য। বাংলাদেশ জাতীয় দল থেকে শুরু করে বিপিএল সব জায়গায় তাসকিনের বলের সামনে পরাস্ত হয়েছেন নামি দামি ব্যাটার। বিপিএলে ছিলেন সেরা উইকেট টেকার। এর আগেও প্রায় তিনবার আইপিএল খেলার জন্য প্রস্তাব পেয়েছিলেন এই স্পিড স্টার, তবে বিসিবি থেকে অনুমতি পায়নি। মুস্তাফিজ এবং তাসকিনের নতুন করে আইপিএল যাওয়ার গুঞ্জন বাংলাদেশি ফ্যানদের কাছে আনন্দের একটি খবর, কেননা শেষ হওয়া নিলামে দল পায়নি বাংলাদেশের কোনো ক্রিকেটার। সেই হিসেবে নতুন আশার বাণী বাঙালি দর্শকদের কাছে। তবে আশঙ্কা আছে বিসিবি থেকে। আইপিএল পুরো মৌসুম খেলার জন্য তাসকিন ফিজ কি অনুমতি পাবে বিসিবি থেকে? আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো চাইছে তাসকিন ও মুস্তাফিজ যেন পুরো মৌসুম খেলতে পারে। অতীতে চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজ যখন খেলেছিলেন তখন তাকে দেশে ফিরিয়ে আনা হয়েছিল টুর্নামেন্টের মাঝপথে, যা আইপিএল দলগুলোর কাছে নেতিবাচক ইমেজ তৈরি করেছে বাংলাদেশের প্রতি। তাই এবার তারা চায় নিশ্চিতভাবে পুরো মৌসুমের জন্য চুক্তিবদ্ধ খেলোয়াড়। অবশ্য ইতিমধ্যে তাসকিন ও মুস্তাফিজের এজেন্টরা লখনৌ এবং কলকাতার এজেন্টদের সঙ্গে আলোচনা করছেন। সবকিছু ঠিক থাকলে হয়তো বা দু একদিনের মধ্যেই আইপিএল ভাগ্য সম্পর্কে জানা যাবে। এখন কেবল সময়ের অপেক্ষা, হয়তো কয়েকদিনের মধ্যেই সব জল্পনার অবসান হবে। মুস্তাফিজকে দেখা যাবে কলকাতায় এবং তাসকিনকে দেখা যাবে লখনৌর জার্সিতে। আর এইসব কিছু সম্ভব হবে একমাত্র বিসিবির মতামতের উপর, কেননা একই সময় পাকিস্তানের সাথে আছে বাংলাদেশের তিনটি ওয়ানডে ও টি টোয়েন্টি। তাসকিন ও মুস্তাফিজ উভয়ই জাতীয় দলের গুরুত্বপূর্ণ সদস্য। তাই বিসিবি কি তাদেরকে আইপিএলে খেলতে অনুমতি দেবে নাকি জাতীয় দলের সফরকেই অগ্রাধিকার দেবে তা নিয়েই এখন আলোচনা। তবে বিভিন্ন মাধ্যম বলছে আইপিএল খেলার অনুমতি পেতে পারে দুইজন। আর যদি তাই হয় তাহলে তাসকিনের দীর্ঘ সময়ের স্বপ্ন পূরণ হবে আইপিএল খেলার, কেননা এই টুর্নামেন্টে খেলা বিশ্বের যে কোনো ক্রিকেটারের স্বপ্ন। আর সেখানে বারবার ডাক পেয়েও যদি অংশগ্রহণ না করতে পারেন তাহলে সেটা হবে চরম হতাশাজনক।